ভিউয়ার্স আসসালামু আলাইকুম। রকেট অ্যাকাউন্টের টাকা কিভাবে বিকাশ অ্যাকাউন্টে পাঠাবেন সে প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। এজন্য প্রথমে আপনাদের মোবাইল থেকে রকেট অ্যাপটি ওপেন করে দিবেন। সো রকেট অ্যাপটি ওপেন করার পর এখান থেকে আপনার রকেট অ্যাকাউন্টের পিন নাম্বার চাবে। রকেট অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে রকেট অ্যাপটি আপনার জাস্ট লগ ইন নাম্বার দেওয়ার পর এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে দিবেন।
সো করে নেবেন।
সো লগ ইন অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন আপনার সামনে রকেট অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। সো এখান থেকে দেখতে পারবেন ফান্ড ট্রান্সফার নামে একটি অপশন আছে। এরকম দেখেন ফান্ড ট্রান্সফার নামে একটি অপশন আছে। যদি আপনার রকেট অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার অপশনটি শো না করে সেক্ষেত্রে আপনি জাস্ট আপনার রকেট অ্যাপটি আপডেট দিয়ে নেবেন। যদি আপডেট দেওয়ার পরও ফান্ড ট্রান্সফার অপশনটি না আসে সেক্ষেত্রে আপনি প্লে স্টোর থেকে জিমেলটি চেঞ্জ করে নেবেন। জিমেলটি চেঞ্জ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন আপনার রকেট অ্যাপসটি আপডেট চাচ্ছে, তারপর আপনি আপডেট দিয়ে নেবেন। সো আপডেট দেওয়ার পর এখান থেকে ফান্ড ট্রান্সফার অপশনটি ওপেন হবে। আপনার সামনে এরকমভাবে ফান্ড ট্রান্সফার অপশনটি আসবে। আপনি ফান্ড ট্রান্সফার অপশনে প্রথমে ক্লিক করে দিবেন। সো ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করার পর আপনার সামনে দেখতে পারবেন এরকমভাবে একটি পেজ চলে আসছে। এখানে দেখেন MFS service নামে একটি অপশন আছে, NPSB নামে একটি অপশনের ক্ষেত্রে MFS আছে। আপনি জাস্ট এখান থেকে MFS অপশনে ক্লিক করে দিবেন। সো MFS অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখেন সিলেক্ট MFS। প্রথমে আপনাদের সিলেক্ট করতে হবে বিকাশ না ব্যাংক বা ইসলামী ব্যাংক, এমক্যাশ, ইসলামী ওয়ালেট আছে। এখান থেকে আপনি বিকাশ সিলেক্ট করে দিবেন। দেন তারপর বিকাশ নাম্বার দিয়ে দিবেন। আপনি যে নাম্বারে টাকা সেন্ড মানি করবেন বা টাকা সেন্ড করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। সো নাম্বারটি দেওয়ার পর এখান থেকে রেফারেন্স দিয়ে দিবেন। সো রেফারেন্স দেওয়ার পর এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দিবেন। আপনি কত টাকা সেন্ড মানি করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটি এখানে দিয়ে দিবেন। সো অ্যামাউন্টটি দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশন দেখতে পারবেন। আপনি জাস্ট এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। সো নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে দেখেন চার্জ চলে আসছে, ফ্রম রকেট টু অ্যাকাউন্ট নাম্বারটি কিন্তু এখানে চলে আসছে। দেন তারপর reference number to MFS name bKash, amount 50 টাকা, NPSB charge নিব 43 পয়সা। আপনি প্রতি হাজারে কিন্তু 8 টাকা 50 পয়সা করে চার্জ নেবে আপনি যদি রকেট থেকে বিকাশে টাকা বাড়ান সেক্ষেত্রে। দেন তারপর আপনি এখান থেকে সব কিছু ঠিকঠাক থাকলে এখানে পিন নাম্বারটি দিয়ে দিবেন। সো রকেট অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে আপনি জাস্ট এখান থেকে ট্যাপ অ্যান্ড হোল্ড করে ধরে রাখবেন। ধরে রাখার পর দেখতে পারবেন আপনার টাকাটা কিন্তু বিকাশ অ্যাকাউন্টে সেন্ড মানি হয়ে যাবে। সো এখান থেকে দেখেন আপনাদের সরাসরি দেখিয়ে দিই, দেখেন আমার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে গেছে, একটি নোটিফিকেশন চলে আসছে। এই দেখেন বিকাশ অ্যাপে আপনাদের দেখায় টাকাটি কিন্তু চলে গেছে কিনা, বিকাশে টাকাটি আসছে কিনা সেটি দেখার জন্য বিকাশ অ্যাপটি ওপেন করে দেবেন। এখান থেকে ইনবক্স অপশনে ক্লিক করে দিবেন। ইনবক্স অপশনে ক্লিক করার পর এখানে দেখেন MFS to বিকাশ, দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু 50 টাকা ট্রান্সফার হয়েছে MFS এর মাধ্যমে। সো এভাবে আপনারা খুব সহজে, আপনারা চাইলে খুব সহজে রকেট অ্যাকাউন্টের টাকা বিকাশে সেন্ড মানি করতে পারবেন খুব সহজে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও দেখে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।